আচ্ছা, Gmail, এই Gmail আমরা সবাই ইউজ করি, কখনো না কখনো আমাদের বিভিন্ন ইমেল পাঠাতে হয় এবং সেই Gmail কিন্তু গুগল কোম্পানির আন্ডারে রয়েছে, গুগলের Gmail। এবং আমরা যখনই নতুন কোনো মোবাইল কিনি সঙ্গে সঙ্গে গুগল প্লে স্টোরেও একটা Gmail add করে দিই। এবং Gmail যে কতটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এই ডিজিটাল যুগে, আমাদের নিত্য প্রয়োজনে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে চাকরির আবেদন থেকে শুরু করে বিভিন্ন সময়ে আমাদের রিজিউম পাঠাতে হয় মেল করে, এবং জিমেলের মাধ্যমে গুগল প্লে স্টোরে আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশন ইনস্টল করি। এই সমস্ত বিভিন্ন সুবিধা পেয়ে থাকি জিমেলের মাধ্যমে। এবং এই Gmail নাকি বন্ধ হতে চলেছে, কথাটা শুনে একটু চমকে যাওয়াই স্বাভাবিক, কেননা এই Gmail এতটাই জনপ্রিয়, এতটাই প্রয়োজনীয় আমাদের কাছে। হঠাৎ করে যদি এমন খবর আসে যে Gmail বন্ধ হতে চলেছে, আগামী এই তারিখ থেকে Gmail বন্ধ, কেমন লাগবে ঝটকাটা ভেবে দেখুন একবার। তো এমনই কিন্তু একটা খবর ছড়ে গেছে চারদিকে। চারদিকে মানে হচ্ছে টুইটার হ্যান্ডেলে, এক্স হ্যান্ডেল যেটাকে বলা হচ্ছে, আগে ছিল টুইটার, সেটাকে নাম পরিবর্তন করে এখন এক্স লেখা হয়েছে সেই টুইটারকে। তো সেই এক্স হ্যান্ডেলের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পোস্ট হচ্ছে, বিভিন্ন ধরনের কমেন্ট হচ্ছে যে Gmail নাকি বন্ধ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আসুন আমরা জেনে নিই কি আসল তথ্য, কি আসল রহস্য। সত্যিই কি Gmail বন্ধ হতে চলেছে? যদি বন্ধই হয়ে যায় তাহলে জিমেলের কি বন্ধ হতে চলেছে এবং কেনই বা বন্ধ হতে চলেছে, এবং এই সমস্ত আপডেট নিয়ে থাকছি আপনার সঙ্গে আমি শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটা যদি প্রথমবার আপনি ভিজিট করে থাকেন, আপনাকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোথাও কোনো রকম ডাউট থাকলে, কিছু জিজ্ঞেস করার থাকলে আপনার নিঃসংকোচে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে লিখে জানাবেন।
অত্যন্ত জরুরি আপডেট, মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন আসল সত্যটা। 1 আগস্ট 2024 থেকে নাকি বন্ধ হয়ে যাবে গুগলের Gmail পরিষেবা। এক্স, আগে ছিল টুইটার। এই এক্স প্ল্যাটফর্মে এমনই সব পোস্ট জড়ো হয়েছে, একাধিক ইউজার এই নিয়ে মন্তব্য করেছেন, যা রীতিমতো চিন্তায় ফেলেছে Gmail ইউজারদের। যদিও খবরের সূত্রপাত নিয়ে জল্পনা থাকলেও এ বিষয়ে স্পষ্ট করেছে খোদ গুগল। তারা জানিয়েছেন Gmail বন্ধ হচ্ছে না। গুগল টুইট করে এদিন লিখেছেন, Gmail এসেছে থাকার জন্যই। অর্থাৎ Gmail বন্ধ হওয়া নিয়ে যে জল্পনা কল্পনা রটেছে তা ভিত্তিহীন। Gmail পরিষেবা বন্ধ করার বিন্দু মাত্র পরিকল্পনা নেই, এমনটা জানিয়েছে মার্কিন কোম্পানি। তবে বিষয়টি নিয়ে নানা মহলে চর্চা শুরু হয়েছে, কারণ জিমেলের একটি সুবিধা সত্যি সত্যি বন্ধ করতে চলেছে গুগল, এবং সেই সুবিধা হচ্ছে HTML view. এই অপশানটিকে কিন্তু বন্ধ করতে চলেছে Gmail। তো কি এই HTML view? HTML view যেটা বন্ধ করতে চলেছে Gmail, তো চলুন দেখে নেই আসল সত্যিটা, এখানে কি লেখা রয়েছে, আসল ঘটনাটা কি।
এটি সেই ফিচার যার মাধ্যমে ইউজার তার ইমেল খুব সহজে দেখতে পারেন। ইন্টারনেট যোগাযোগ দুর্বল হলেও, অর্থাৎ ইন্টারনেটের স্পিড যদি কমও হয়, সেই ইমেল সহজেই কিন্তু অ্যাক্সেস করা যেত এই HTML view অপশানের মাধ্যমে। তাতে কি লেখা রয়েছে, ডকুমেন্ট কি রয়েছে তা জানা যেত। কিন্তু এবার সেই সুবিধা আর পাওয়া যাবে না। বদলে স্ট্যান্ডার্ড ভিউ অপশান যোগ করেছে কোম্পানি। অর্থাৎ এই HTML view অপশানটাকে পরিবর্তন করে, চেঞ্জ করে কোম্পানি অর্থাৎ Gmail কিন্তু এনেছে স্ট্যান্ডার্ড ভিউ অপশান। গুগলের একাধিক feature, chat, spell checker, keyboard shortcut HTML view অপশানে পাওয়া যেত না। দুর্বল ইন্টারনেট যোগাযোগ রয়েছে এমন জায়গায় তাদের জন্য আপাতত কোনো বিকল্প ঘোষণা করেনি গুগল। অর্থাৎ গুগল এখনও এমন কোনো ঘোষণা করেনি যেখানে উল্লেখ থাকবে সুবিধা পাবে মানুষ, যাতে করে স্লো ইন্টারনেটেও Gmail email ইউজ করা যায়, এমন কোনো অপশান কিন্তু কোনো রকম আর ঘোষণা করেনি গুগল। সেক্ষেত্রে যাদের ইন্টারনেট দুর্বল তারা Gmail ব্যবহারে অসুবিধার মুখে পড়তে পারেন। যদিও গুগল ক্রমাগত তাদের পরিষেবা উন্নত করার প্রচেষ্টায় রয়েছে, যার অন্যতম উদাহরণ স্প্যাম ডিটেকশন। স্প্যাম ইমেল সম্পর্কে কম বেশি সকলেই জানেন, আর তা থেকে মুক্তি পাওয়ার জন্য এই ফিচার এনেছে গুগল। আগামী দিনেও Gmail একাধিক সুবিধা যোগ করতে পারে এমনটা শোনা যাচ্ছে। ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমেও বিভিন্ন সুবিধা পাবে মানুষ জিমেলের মাধ্যমে। যেমন গুগলেরই বানানো জেমিনি AI advance যোগ হতে পারে জিমেলে। তো বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ আজকের এই আপডেট। কেউ বা কারা এটা ফেক একটা তথ্য খবর ছড়িয়ে দিয়েছে ইন্টারনেটে, তাই জেনে তাই দেখে আমরা অনেকেই কিন্তু দুশ্চিন্তায় পড়ে গেছিলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের টেক রিলেটেড বিভিন্ন এডুকেশন রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমাদের আপডেট আপনি পাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।